আগামী ১৫ই মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার সারাদিন জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইনে আপনার শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ান। আমাদের দেশে বছরে দুইবার জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইন করা হয়। ২০১২ সাল থেকে এ কার্যক্রম নিয়মিত চলছে। নির্ধারিত স্বাস্থ্যকেন্দ্র, অস্থায়ী নিয়মিত টিকাদান কেন্দ্র, অতিরিক্ত কেন্দ্র এবং বাস স্ট্যান্ড, লঞ্চঘাট, রেল স্টেশনে স্থাপিত ভ্রাম্যমাণ কেন্দ্রে এই কর্মসূচি পালন করা হয়। নির্ধারিত দিনসহ পরবর্তী ৪ দিন বাদ পড়া শিশু অনুসন্ধান কার্যক্রমের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে শিশুদের ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো হয়। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আসুন প্রথমে জেনে নেই ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইন কি। মূলত জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইনে দুইটা অংশ থাকে। ৬ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো, শিশুর সুস্বাস্থ্য ও প্রয়োজনীয় পুষ্টি চাহিদা নিশ্চিতকরণের জন্য শিশুর অভিভাবকদের মাঝে প্রয়োজনীয় পুষ্টিবার্তা প্রচার। ভিটামিন-এ ক্যাপসুল নীল ও লাল রঙের হয়ে থাকে। ভরা পেটে শিশুদের এই ক্যাপসুল সাধারণত খাওয়ানো হয়। ৬ থেকে ১১ মাস বয়সী শিশুদের একটি করে নীল রঙের ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো হয়। অন্যদিকে ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের একটি করে লাল রঙের ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো হয়। শিশুদেরকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানোর পাশাপাশি অভিভাবকদের মধ্যে কিছু পুষ্টি বার্তা প্রচার করা হয়। জন্মের পরপর প্রথম ১ ঘন্টার মধ্যে নবজাতককে শাল দুধ সহ মায়ের দুধ খাওয়ানো শুরু করুন। জন্মের পর প্রথম ৬ মাস শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়ান। পানি, মধু, চিনি, মিশ্রির পানি ইত্যাদি খাওয়ানো যাবে না। শিশুর বয়স ৬ মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি পরিমাণ মতো ঘরে তৈরি সুষম খাবার ২ বছর বয়স পর্যন্ত খাওয়াতে হবে। মা ও শিশুর পুষ্টির জন্য গর্ভবতী ও প্রসূতি মায়েদের স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে ভিটামিন-এ সমৃদ্ধ প্রাণীজ খাবার ও উদ্ভিজ্জ খাবার খেতে দিতে হবে। পরিবারের রান্নায় ভিটামিন-এ সমৃদ্ধ ভোজ্য তেল ব্যবহার করতে হবে। আপনার শিশুকে পরবর্তী ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানোর জন্য আগামী ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইনে অবশ্যই আপনার নিকটস্থ ক্যাম্পেইন কেন্দ্রে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ৬ মাস থেকে ৫৯ মাস বয়সী শিশুদের জন্য ভিটামিন-এ ক্যাপসুল অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো যাবে না। আসুন সেগুলো সম্পর্কে এখন আমরা জানি।
6 মাসের কম বয়সী শিশু, 5 বছরের বেশি বয়সী শিশু, বিগত এক মাসের মধ্যে ভিটামিন-এ ক্যাপসুল প্রাপ্ত শিশু, অসুস্থ শিশু, গর্ভবতী নারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আপনাদের মনে স্বভাবতই একটা প্রশ্ন উঁকি দিতে পারে, আমরা ভিটামিন-এ ক্যাপসুল কেন শিশুদের খাওয়াবো? আসুন সে সম্পর্কে এখন জানি। ভিটামিন-এ ক্যাপসুল রাতকানা রোগ প্রতিরোধ করে, শিশুদের সঠিকভাবে বেড়ে উঠতে সহায়তা করে, গর্ভকালীন সময়ে শিশুর বৃদ্ধি স্বাভাবিক রাখতে সহায়তা করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি বজায় রাখতে সহায়তা করে। ভিটামিন-এ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের শুষ্কতা দূর করে, ডায়রিয়ার প্রকোপ ব্যক্তিকাল ও পুনরাবৃত্তি হ্রাস করে, হামের জটিলতা কমায়, শিশু মৃত্যুর ঝুঁকি কমায়। মানবদেহে ভিটামিন-এ তৈরি হয় না, তাই খাদ্যের মাধ্যমে আমাদের ভিটামিন-এ গ্রহণ করতে হয়। তবে 0 থেকে 6 মাস বয়সী শিশুদের ভিটামিন-এ এর প্রধান উৎস হচ্ছে মায়ের বুকের দুধ। তবে 6 মাসের পর শিশুকে উদ্ভিজ্জ ও প্রাণীজ উৎসের ভিটামিন-এ সমৃদ্ধ খাবার দিতে হবে। ভিটামিন-এ সমৃদ্ধ প্রাণীজ খাবারের কয়েকটি উৎস হচ্ছে ছোট মাছ, দুধ, ডিম, মাংস, কলিজা। ভিটামিন-এ সমৃদ্ধ উদ্ভিজ্জ খাবারের কয়েকটি উৎস হচ্ছে গাজর, মিষ্টি আলু, লাল শাক, আম, পাকা পেঁপে, পাকা কাঁঠাল। তবে আমরা খাদ্যের মাধ্যমে যে ভিটামিন-এ গ্রহণ করি সেটা আমাদের দেহের লিভার বা যকৃতে সঞ্চিত থাকতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আসুন এখন জানি ভিটামিন-এ ক্যাপসুলের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? সাধারণত শিশুদের যে ডোজে ভিটামিন-এ ক্যাপসুল দেওয়া হয় তাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। ওভারডোজ হলে বা মাত্রাতিরিক্ত ভিটামিন-এ ক্যাপসুল খেলে তবেই কেবলমাত্র কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অর্থাৎ ক্যাম্পেইনের দিন যদি কোনো শিশুকে একের অধিক ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো হয় তাহলে তার ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। বমি বমি ভাব বা বমি হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, চোখে ঝাপসা দেখতে পারে, চোখে একই বস্তু দুইটি দেখতে পারে, মাথার তালু ফুলে যেতে পারে। আমরা সবাই জানি ভিটামিন-এ এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন-এ এর অভাব হলে একটা শিশু সারা জীবন এই রোগ বয়ে বেড়াতে পারে এবং একটা সময় শিশু অন্যান্য রোগে আক্রান্ত হয়েও কিন্তু মৃত্যুবরণ করতে পারে। তাই ভিটামিন-এ খাওয়ান, শিশু মৃত্যুর ঝুঁকি কমান, রাতকানা রোগ প্রতিরোধ করুন।
আগামী ১৫ই মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার সারাদিন জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইনে আপনার শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ান। প্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটি? আপনারা আপনাদের মন্তব্য জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য।